কালার হবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। একটা মজাদার রেসিপি, জিভে জল আনার মতন, গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ জমে যায়। আজকের রেসিপিটার নাম হচ্ছে রসুন পিঁয়াজ ভর্তা। দেখো, তার জন্য আমি এখানে রসুন নিয়েছি, পিঁয়াজ নিয়েছি, শুকনো লঙ্কা আর কিছু কাঁচা লঙ্কা। তো এটা দিয়ে আজকে আমি ভর্তা করে তোমাদেরকে দেখাবো, তাহলে দেখতে থাকো। কড়াইটা কিন্তু অনেকটা গরম হয়ে গেছে, তো এবার দিয়ে দেবো আমি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো রকম গরম হয়ে এলে দিয়ে দেবো শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো জিরে। কালো জিরেটা অল্প ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো পিঁয়াজ। মানে অনেকটা হবে বেরেস্তার মতন। আর পেঁয়াজটা কিন্তু একদমই লবণ ছাড়া ভাজতে হবে। কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে থাকছে। আর কিছুক্ষণ পর কিন্তু পেঁয়াজটা নামিয়ে নেব। হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কিন্তু একদমই লাল লাল করে ভাজা হয়ে এসছে। তো এরম যখন কালার হবে তখনই কিন্তু তোমরা নামিয়ে নেবে। কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। তো চলো এবার এটাকে নামিয়ে নেওয়া যাক। তেল অনেকটা গরম হয়ে যাওয়া কিন্তু এবার দিয়ে দেবো কেটে রাখা রসুনগুলোকেও। রসুনগুলোকে কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে এলে এবার এর উপর থেকে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, সাথে দিলাম 4-6টা কাঁচা লঙ্কা। এবার এটাকে একসাথে ভেজে নেব।
এরকম ভর্তা খেতে কারা কারা বেশি পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। গাইস দেখো, এখানে পিঁয়াজ ভাজা, এখানে শুকনো লঙ্কা ভাজা, আবার এখানে ওই রসুন আর কাঁচা লঙ্কা ভাজা। তো এটাকে এবার ভর্তা চটকে চটকে মাখতে হবে, তো তোমরা দেখতে থাকো। শুকনো লঙ্কাটার ওপর প্রথমে আমরা লবণ দিয়ে দিলাম। তো এবারে শুকনো লঙ্কাটা ভালো করে মেখে নিতে হবে। দারুণ মুচমুচে হয়েছিল। এইভাবে শুকনো লঙ্কাগুলোকে ভেজেও নিতে হবে যাতে এত সুন্দর করে মাখা যায়। তো তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না, দেখো এতটা সুন্দর মিহি করে কিন্তু শুকনো লঙ্কাগুলোকে গুঁড়ো করে নিতে হবে। এবার এর সাথে দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজগুলোকে। গরম গরম ভাতের সাথে কিন্তু এইরকম ভর্তা হলে আর কিছুই লাগে না। এবার দিয়ে দেবো রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে। আশা করছি তোমাদের দেখে জিভে জল চলে আসছে। আজই তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো। আর তোমরা কিন্তু যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝপঝপ গিয়ে সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো দেখে কিন্তু জিভে জল চলে আসারই কথা, এত সুন্দর একটা ভর্তা দেখে। তো তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই চলো। আশা করছি বুঝতে পারছো। রসুন, লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আবার পিঁয়াজ, তার সাথে কালো জিরে, সবকিছু একসাথে মেখে জাস্ট দারুণ লাগছে না দেখতে? তো দেখো ভর্তাটা কিন্তু একদমই দারুণ হয়েছে। আমি কি বলবো, আমার নিজেরই জিভে জল এসছে। আশা করছি তোমরা এইভাবে বাড়িতেই এই প্রসেসেই একবার ট্রাই করতে পারো, খুবই সুন্দর লাগবে। আবার এটা যদি হয় গরম ভাতে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।